China market আসতে আরো অনেক দেরি আছে। সেম সেম ইউরোপ কান্ট্রি দেখেন আপনারা, দেখাইতেছি আমরাও দেখাইতেছি আমি, দেখেন। গাইজ কেনাকাটা শেষ, এখন চলে আসতেছি আপনার এই যে দেখেন ব্যাটারি, ড্রাগন সিটির পুরা দৃশ্য দেখেন। হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ আজকে এই বাহরাইনের চায়না মার্কেটে চলে যেতেছি। আজকে কিভাবে যাইতেছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখেন আমি এখন আছি যে গ্যালারিতে আছি, গ্যালারির আশেপাশে আছি আমি এখন। যে গ্যালারির যে স্ক্যানটা আছে, যে নতুন স্ক্যান, এটা নতুন রোড হয়েছে নতুন করে, আমি এখন এখানে আছি। আর সামনেই তো হাইওয়ে রোড, এই যে এটা নতুন গ্যালারি ক্লাব হচ্ছে যে এটা। রাস্তা এগুলো অনেক ভাঙাচোরা ছিল, এখন হয়তো বা ঠিক করছে। এখনকার যে শেখ অনেক ভালো এখানে। দেখেন যে রাস্তাঘাট ঠিক করছে, ঠিক করার পরে যে কংক্রিট ফংক্রিট ছিল, ইট মিট এগুলা এখানে ইয়ে করে রাখছে। এখন আমি যাব যে বাহরাইনের China market. চায়না মার্কেটের মধ্যে আমি একটা ওই যে ওই দিন ভিডিও দিছিলাম আপনাদেরকে পাম্পার, ওইটার একটা কেবল লাগবে, ওই যে ওইখানে পাওয়া যাবে ইনশাল্লাহ। যদি পাই আপনাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে যায় আমি, আপনার সাথেই থাকুন। গাইজ বিগত চার বছর ছিলাম এই গ্যালারিতে। এই গ্যালারির মধ্যে আমার এই ধুলায় বালু মিশে আছে আমার বডিতে। যে যে সিগন্যালটা দেখতেছেন এটা হচ্ছে আমুয়াজের সিগন্যাল। যে পাশে এটা হচ্ছে আমুয়াজ। আমুয়াজে বিশেষ করে আপনার ইংলিশ, তারপর হচ্ছে যে অনেক টাকাওয়ালা বা অনেক পয়সাওয়ালারা থাকে এই যে এটার ভিতরে। এটার নাম আমুয়াজটা বিশেষ করে তৈরি করছে যে আপনার এই দ্বীপের মাঝখানে, দ্বীপের মাঝখানে আমুয়াজটা তৈরি করছে। একটা ছোট্ট একটা প্রায় ধরেন যে একটা ব্লকের ইয়ে হয়। দেখেন এই রাস্তাটা দেখেন কত সুন্দর ভিউ, রাস্তাটা মানে দেখলে মাথা নষ্ট, মানে একদম পুরা ভিউটা দেখেন আপনারা কত সুন্দর। এটা দ্বীপের মাঝখানে আমুয়াজটা তৈরি হয়েছে। আর যে আমরা China market যাইতেছি, চায়না মার্কেটও একই অবস্থা, একটা দ্বীপের মধ্যে। আর বাহরাইনটা বিশেষ করে বাহরাইন শুধু পুরা বাহরাইনটাই আপনার দ্বীপের মধ্যে, পুরা বাহরাইনটাই দ্বীপের মধ্যে। আপনারা যদি ম্যাপে দেখতে পারেন, আসলে দেখাইতে পারতাম, আসলে আপনারা বিশ্বাস যাইতেন। এই যে দেখেন চারোদিকে দ্বীপ, এই যে এই রাস্তাটা মাঝখানে ইয়ে, এটা চারোদিকে দ্বীপ, এটা আপনারা দেখতেছেন। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি আমুয়াজের, বিশেষ করে দুই চার পাঁচ মিনিট লাগবে, আমুয়াজ পার হয়ে গেছে। এই যে ভিলাগুলা দেখতেছেন, ছোট ছোট বিল্ডিংগুলা দেখতেছেন, আমি বিগত এক বছর আগে আসছি, হয়তোবা ভুলে গেছি, এক বছর হবে এই দিকগুলো এগুলা ছিল না। এক বছরের মধ্যে দেখেন যে একটা এরিয়া বানায় ফেলছে। এই দেশটা এমনই মানে মানে দিন দিন বড় হইতেছে। রাস্তাঘাট কি করছে দেখেন। এই মহলটা, এটা হচ্ছে যে আপনার চায়না মহল বলে আপনার গুসি, মানে যত ভালো ভালো ব্র্যান্ড আছে এটার মধ্যে পাওয়া যাবে।
দেখেন কত বড় মহল এটা। এখন আমরা China market আসি নাই, China market আসতে আরো অনেক দেরি আছে। সেম সেম ইউরোপ কান্ট্রি দেখেন আপনারা, দেখাইতেছি আমরা, দেখাইতেছি আমি। দেখেন কিচ্ছু ছিল না এখানে, বিগত দুই বছর আগে কিচ্ছু ছিল না, এখন কত কিছু হয়েছে। চলে আসছি চায়নাদের China market, চায়নাদের মার্কেটে। দেখেন চায়না স্টাইলের সবকিছু এখানে দেখছেন China market. ও এখন কি উপরে যে এগুলো দিছে, ওই বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন করে আপনার সোলার, সোলার এখানে এগুলো সব সোলার, বিদ্যুৎ উৎপাদন করে রোদে, আর হচ্ছে যে উপরের নিচে গাড়ি ছায়া দেয়। কত সিস্টেম দেখছেন আপনারা। ড্রাগন সিটি এন্ট্রি করার হচ্ছে হচ্ছে এটা দরজা। গাইস কেনাকাটা শেষ, এখন চলে যেতেছি আমরা বাইরে। যে কফি শপ আছে এটার ভিতরে, বাচ্চাদের জন্য খেলনা আছে এখানে। গাইস কেনাকাটা শেষ, এখন চলে আসতেছি আপনার এই যে দেখেন ব্যাটারি, ড্রাগন সিটির পুরা দৃশ্য দেখেন। এই মাথা এদিক থেকে একদম এ পর্যন্ত আপনার দরজা আছে পঁচিশটা না তিরিশটার মতো দরজা আছে। সেম সেম চায়না স্টাইল এটা। আমি চলে যেতেছি আমার ভাঙ্গা চোরা গাড়ি নিয়ে। আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন।